you. Mm -hmm. আসসালামু আলাইকুম আমি ডাক্তার আলামিন রানা আমি আজ হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনা করব আর হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনায় আমি আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো জিঙ্কাম ফসফোরিকাম বা ফস জিঙ্কাম ফসফোরিকাম বা ফস এই ওষুধটির গুরুত্বপূর্ণ বিভিন্ন বিশেষ নির্দেশক লক্ষণ এবং এই ওষুধটির বৈশিষ্ট্য আমি আজ আলোচনা করব যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে জিঙ্কফস ওষুধটি ব্যবহার করা হয় এ বিষয়ে আমি আজ আলোচনা করবো বিওয়ার্স আমাদের হোমিওপ্যাথি ওষুধ জিঙ্কাম ফসফোরিকাম যাকে সংক্ষেপে ফস বলা হয় আর জিঙ্কাম ফসফোরিকাম বা জিঙ্কফস ওষুধটি সম্বন্ধে আলোচনা করতে গেলে প্রথমেই যে কথাটি বলতে হয় সেটি হল জিঙ্কফস ওষুধটি অ্যান্টিসোরিক এবং অ্যান্টিটিউভাকুলার মেডিসিন জিঙ্কফস ওষুধটি অ্যান্টিসুরিক এবং অ্যান্টি অ্যান্টিটিউভাকুলার মেডিসিন জিঙ্কফস ওষুধটি স্নায়ুতন্ত্রের রোগে স্নায়ু স্নায়ুতন্ত্র সংক্রান্ত রোগে ব্যবহৃত হয় জিঙ্কস ওষুধটি সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আমি বলেছি জিংফস ওষুধটি অ্যান্টিসুরিক এবং অ্যান্টিট্রিভাকোলার মেডিসিন এবং জিন্ফোস ওষুধটি স্নায়ুতন্ত্র সংক্রান্ত বিভিন্ন রোগে ব্যবহৃত হয় এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হলো হোমিওপ্যাথি ওষুধ ম্যাট এবং হোমিওপ্যাথি ওষুধ ফসফরাস এই দুই ওষুধের মিশ্র লক্ষণযুক্ত রুগীদের জন্য প্রযোজ্য আমাদের হোমেথি ওষুধ জিঙ্কাম ম্যাটালিকাম এবং ফসফরাস এই দুই ওষুধের মিশ্র লক্ষণযুক্ত রুগীদের জন্য ফোজ প্রযোজ্য অর্থাৎ যেই রুগীর মধ্যে আমাদের হোমিওপ্যাথি ওষুধ জিঙ্কামেট এবং ফসফরাস এই দুই ওষুধের মিশ্র লক্ষণ বিদ্যমান থাকবে সেই রুগীর চিকিৎসা করতে হলে জিঙ্কফোস ওষুধটি ব্যবহার করতে হবে এখন আমি জিঙ্কা মেটালিকাম এবং ফসফরাস ওষুধ দুটির কিছু মিশ্র লক্ষণ আপনাদেরকে লিখে দেখাবো জিংফসের রুগী দেখতে খুব সুন্দর অত্যন্ত মেধাবী চটপটে লেখাপড়া ভালো হয় লেখাপড়ায় খুব ভালো লেখাপড়ায় খুব ভালো পা দুটি সবসময় নাড়াচাড়া করে হাত দুটি সর্বদাই নাড়তে থাকে সবসময় নাড়ে বা সার্বদৌহিক অতি ক্রিয়াশীল জিংকফোর্সের রোগী দেখতে খুব সুন্দর হয় অথন্ত মেধাবী চটপটে লেখাপড়ায় খুব ভালো হয় পা দুটি সবসময় নাড়াচড়া করে হাত দুটি সবসময় নাড়ে বা সার্বদৌহিক প্রতিক্রিয়াশীল হয় আপনি কি পার্শ্ব মুক্ত নিরাপদ সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথির চিকিৎসা পেতে চান তাহলে আজই চলে আসুন আড়াই আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল পরিচালনায় ডাক্তার আল আমিন রানা এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয় যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন মোবাইল আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি তাছাড়া জিংকস এর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ হল বেলা দশটা বেলা দশটা থেকে এগারোটার সময় খুব ক্ষুধা লাগে বেলা দশটা থেকে এগারোটার সময় খুব ক্ষুধা লাগে অর্থাৎ রুগীর সকাল দশটা বা এগারোটার সময় খুব ক্ষুধা লাগে এবং সেই সময় কিছু না খেয়ে সে থাকতে পারে না এই লক্ষণটি জিনকামেড ওষুধটির মধ্যে আছে আবার সালফার ওষুধের মধ্যে আছে রিওয়ার্স জিঙ্কাম ফসফোরিকাম বা জিঙ্কফস ওষুধটি শিশুদের ক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয় যে সকল শিশু রুগী শুধুমাত্র ফসফরাসের লক্ষণযুক্ত সেই রুগীর জন্য ফসফরাস ব্যবহার করতে হবে অথবা যে সকল শিশুরুগী শুধুমাত্র জিঙ্কামেট ওষুধের লক্ষণযুক্ত সেক্ষেত্রে অবশ্যই জিঙ্কামেট ওষুধটি ব্যবহার করতে হবে অন্যদিকে যে সকল শিশু শিশুরুগী ফসফরাস এবং জিঙ্কামেট এই দুটি ওষুধের মিশ্র লক্ষণযুক্ত হয় সেই শিশু শিশুরুগীর ক্ষেত্রে অবশ্যই জিঙ্কফস ওষুধটি ব্যবহার করতে হবে শিশু শিশুরুগীদের ক্ষেত্রে জিঙ্কফস ওষুধটি চমৎকার কার্যকরী আর জিংফোস ওষুধটি শিশুদের এডিএইচডি এবং অটিজম অটিজম রোগে প্রযোজ্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ জিংফোস শিশুদের রোগ বিশেষ করে শিশুদের এডিএইচডি এবং অটিজম রোগে প্রযোজ্য শিশুদের এডিএইচডি এবং অটিজম রোগের চিকিৎসায় ফসফোরাস এবং জিঙ্কাম ওষুধটি খুব বেশি ব্যবহৃত হয় কিন্তু যে সকল এডিএইচডি এবং অটিজম রোগ আক্রান্ত শিশুদের মধ্যে জিঙ্কাম মেটালিকাম এবং ফসফোরাস এই দুটি ওষুধের মিশ্র লক্ষণ বিদ্যমান থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ জিঙ্কাম ফসফোরিকাম বা জিঙ্কফস চমৎকার কার্যকরী হবে জিংপস ওষুধের শিশুরুগীর বৈশিষ্ট্য হল শিশু অত্যন্ত মেধাবী শিশু অত্যন্ত মেধাবী লেখাপড়ায় খুব ভালো হয় খুব ভালো কিন্তু ফিজিক্যালি সে হাইপার অ্যাক্টিভিটি অর্থাৎ সার্বদৌহিক অতিক্রিয়াশীল হয় সার্বদৌহিক ক্রিয়াশীল হয় জিঙ্কফস ওষুধটির শিশু রোগীদের একটি বৈশিষ্ট্য হলো শিশু অত্যন্ত মেধাবী লেখাপড়ায় খুব ভালো হয় কিন্তু সার্বধিক অতিক্রিয়াশীল হয় অর্থাৎ সে শিশুর মধ্যে ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিজ লক্ষ্য করা যায় অথবা শিশুর মেধার বিকাশ হয় না মেধার বিকাশ হয় না পড়া লেখায় পিছিয়ে পড়ে পড়ালেখায় পিছিয়ে পড়ে দিন দিন বোকার মতো হয় দিন দিন বোকার বোকার মতো হয় তার সাথে থাকে সার্বদহিক অতিক্রিয়াশীলতা বা ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিস জিন্ফোস ওষুধটি শিশু রুগীদের জন্য ব্যবহার করতে হলে যে বিষয়গুলো লক্ষ্য করতে হয় সেটি হল শিশু শিশুরুগী অত্যন্ত মেধাবী হবে লেখাপড়ায় খুব ভালো হবে কিন্তু তার মধ্যে ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিস বা সার্বদাহিক অতিক্রিয়াশীলতা লক্ষ্য করা যাবে অথবা রুগীর মেথার বিকাশ হয় না পড়ালেখায় পিছিয়ে পড়ে দিন দিন বোকার মতো হয় এবং তার সাথে সার্বদাহতা অর্থাৎ ফিজিক্যালি অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায় যদি কোনো এডিএইচডি বা অটিজম রোগাক্রান্ত শিশুদের মধ্যে আমরা এই চিত্রটি লক্ষ্য করি সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ জিংফোস নিশ্চিত ব্যবহার করব ফিজিক্যালি অ্যাক্টিভিটিস এটি জিংফোস ওষুধের শিশুরুগীদের একটি চমৎকার বৈশিষ্ট্য এর শিশুরা ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিজ বা সার্বদাহিক অতিক্রিয়াশীলতা থাকার কারণে তারা অত্যন্ত অস্থির প্রকৃতির হয় খুব বেশি দুষ্টামি করে প্রচুর হাত পা নাড়াচাড়া করে অন্যশিশুকে অকারণে হাত দিয়ে আঘাত করে কিন্তু পড়ালেখায় অমনোযোগ হয় মেধার বিকাশ হয় না দিন দিন বোকার মতো হয় অথবা অত্যন্ত মেধাবী হয় লেখাপড়ায় খুব ভালো হয় যদি কোনো এডিএইচডি অথবা অটিজম রোগ আক্রান্ত শিশুদের মধ্যে আমরা ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিস অর্থাৎ সার্বদহিক অতিক্রিয়াশীলতা লক্ষণগুলো লক্ষ্য করি এবং তার সাথে যদি লক্ষ্য করি সে অত্যন্ত মেধাবী এবং লেখাপড়াই ভালো সেক্ষেত্রে আমরা জিঙ্কফোস ওষুধটি ব্যবহার করব অথবা আমরা ফিজিক্যালি হাইপার অ্যাক্টিভিটিস এর সাথে যদি লেখাপড়ায় অত্যন্ত অমনোযোগী মেধার বিকাশ না দিন দিন বোকার মতো হয় এই লক্ষণগুলো লক্ষ্য করি সেক্ষেত্রেও জিংফস ওষুধটি ব্যবহার করব